যে কিনা সন্তানের বাবাকে ওভার স্ক্রিনে বাজেভাবে প্রেজেন্ট করছে।
আমি আগেই বলছিলাম বুবলি একটা খারাপ মেয়ে, বুবলি একটা বাজে মেয়ে এবং তিনি কাউকে সম্মান দিতে জানে না, নিজের দিকটাই সবসময় তিনি চিন্তা করে, যেমনটা তিনি তার স্বামী শাকিব খানের কথাটাও চিন্তা করেননি। এবং সেই প্রসঙ্গে এবার অপু বিশ্বাস মুখ খুলেছেন। তিনি বলেছেন যে তিনি কোন সন্তানের মা, যে সন্তানের বাবাকে তিনি পাবলিক প্লেসে একদম অপমান করে। কারণ আমি কিন্তু এর আগেও আরেকটি ভিডিওতে বলছিলাম যে বুবলি বিভিন্ন ইন্টারভিউর মাঝে এবং বিশেষ করে একটা ইন্টারভিউতে বুবলি শাকিব খানের পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলছিলেন, যেখান থেকে কিন্তু বুবলিকে শাকিব খান একদম পছন্দ করে না। কারণ যে স্ত্রী পাবলিক প্লেসে তার হাজবেন্ডকে অপমান করতে পারে তাকে তিনি কিভাবে স্ত্রী হিসেবে মেনে নেবেন, সেটার কাছ থেকে কিন্তু শাকিব খানের কাছ থেকে বুবলি অনেক দূরে সরে গেছে এবং পরবর্তীতে ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু অপু বিশ্বাসকে শাকিব খান ডিভোর্স দিলেও শাকিব খানের সাথে অপু বিশ্বাসের এখন খুবই ঘনিষ্ঠতা আমরা দেখতে পাচ্ছি। এবং অপু বিশ্বাস তিনি এমন একজন নারী, এমনই একজন স্ত্রী যিনি কখনোই তার হাজব্যান্ডকে পাবলিক প্লেসে কিংবা কখনোই অপমানজনক কথা বলেননি বলে আমার মনে হয়। কারণ কোনো ইন্টারভিউর মাঝে শাকিব খানকে নিয়ে তিনি ছোট করে কথা বলেননি, বরঞ্চ শাকিব খানকে অনেক বড় বানিয়েছেন। তো সেজন্যই শাকিব খান অপু বিশ্বাসকে বেশি পছন্দ করে এবং বুবলিকে তো ডিভোর্স দিয়ে দিয়েছে। এবং বুবলির যে ব্যক্তিগত তার জীবন, তার যে পার্সোনালিটি, তার যে ক্যারেক্টার, যে কারণে শাকিব খান তাকে একদম পছন্দই করে না এবং সেজন্যই বুবলির বোনও এখন মুখ খুলছেন অপু বিশ্বাসকে নিয়ে। কেন এই ধরনের কথা বলবে, অপু বিশ্বাসের উপর ক্ষিপ্ত তারা। কিন্তু এগুলো করে কি হবে, শাকিব খান অপু বিশ্বাসের পাশেই আছে। তো ভাই ব্রাদার, অপু বিশ্বাস তিনি যে কথাটা বলেছেন যে তিনি তার হাজব্যান্ডকে সম্মান দিতে জানেন না, তো এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? বুবলিকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।